আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমার আজকে ভিডিওতে। চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে, আরেকটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর সেটা হচ্ছে কীভাবে আমি চিচিঙ্গা রান্না করি তা আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। তার জন্য প্রথমে চুলে একটা কড়াই বসিয়ে দিলাম, আর তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল, যতটুকু পরিমাণ এটা ভাজতে লাগবে। আর এদিকে আমি মাছগুলো ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর আজকে আমি মাছ দিয়ে চিচিঙ্গা রান্না করব। এতে দিয়ে দিচ্ছি প্রথমে পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এবার তার লবণ আর হলুদগুলো মাছের সাথে ভালোভাবে মেখে নিব, যাতে করে মাছের গায়ে ভালোভাবে লেগে যায়, ভালোভাবে লাগে, তার জন্য সুন্দর করে মেখে তারপরে আবার এদিকে দেখতে দেখতে তেলটা গরম হয়ে গেল, আর তাতে মাছটা দিয়ে দিলাম। আর দেওয়ার সাথে সাথে একটু নেড়ে দিচ্ছি যাতে করে মাছটা লেগে না যায়, তার জন্য সাথে সাথে নেড়ে দিলে এতে করে আর কড়াইয়ের সাথে মাছটা লেগে যায় না, আর এটা ভাঙে না, খুব সুন্দরভাবে এটা উল্টানো যায়। এক পাশ যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তখনই পরে আরেক পাশটা উল্টে দিব, এতে করে আর মাছটা ভাঙবে না। দেখতে দেখতে এক পাশ ভাজা হয়ে গেছে, তার জন্য এটা উল্টে দিব। যে কোনো তরকারি রান্না করার সময় যদি একটু মাছটা ভেজে রান্না করা হয় তখন দেখা যায় যে এর কালারটা অনেক সুন্দর আসে আর এর স্বাদটাও দ্বিগুণ হয়ে যায়, সুন্দর একটা তরকারি কালার আসে, আর এটা খেতেও অনেক ভালো লাগে। আর মাছটা যদি ভেজে তরকারিতে দেওয়া হয় বা ভেজে তরকারি রান্না করা হয়, দেখা যায় যে তখন আর মাছটা ভাঙে না সহজে। আর এমনিতে যদি ভাজি করা ছাড়া তরকারি রান্না করা হয় মাছ দিয়ে, তখন দেখা যায় যে মাছগুলো উল্টাইতে গেলে তখন ভেঙে যায়। তার জন্য একটু ভেজে রান্না করলে দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। আর এদিকে দেখতে দেখতে মাছগুলো ভাজা হয়ে গেল। আর চুলায় আমি বসিয়ে দিলাম আরেকটা পাতিল চিচিঙ্গা রান্না করার জন্য। আর তাতে মাছ ভাজি করার পরে যে অবশিষ্ট তেলটা রয়ে গেল সেটা দিয়ে দিলাম। আর এতে পরিমাণ মতো আরেকটু তেল দিয়ে দিব। অনেকে আবার তরকারিতে একটু তেলটা বেশি খেয়ে থাকে, যারা বেশি খায় তারা বেশি করে দিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। আর এতে আমি এদিকে একটু পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিলাম, দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দিব একটু মরিচের গুঁড়ো, এবার দিয়ে দিব একটু ধনিয়া আর জিরার গুঁড়ো। এরপর একটু হালকা পানি দিয়ে দিলাম যাতে করে মশলাটা পুড়ে না যায়, তার জন্য। কারণ দেখা যাবে যে মশলাটা পুড়ে গেলে তরকারির রঙটা কালো হয়ে যাবে। আর এদিকে আমি দিয়ে দিচ্ছি একটু লবণ, স্বাদ মতো লবণ।
দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে দিলাম। আর এদিকে এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি ভালোভাবে কষানোর জন্য, কারণ মাছটা ভালোভাবে কষিয়ে নিলে তখন তরকারির স্বাদটা অনেক ভালো লাগে, তরকারিটা অনেক খেতে ভালো লাগবে। যত ভালোভাবে কষিয়ে রান্না করা হবে তত এটা খেতে ভালো লাগবে। আর এদিকে দেখতে দেখতে মাছটা প্রায় কষানো হয়ে আসলো। এটা একটু উল্টে পাল্টে দিচ্ছি যাতে করে এই পাশ ওপাশ খুব ভালোভাবে কষানো হয়ে যায় তার জন্য। দেখতে দেখতে মাছটা কষানো হয়ে গেল। এবার তা উঠিয়ে নিব, একটা বাটিতে উঠিয়ে নিব। এবার এতে ধুয়ে রাখা চিচিঙ্গাগুলো দিয়ে দিব। অনেকে চিচিঙ্গা অনেকভাবে কেটে থাকে, যে যেমনভাবে পছন্দ সে তেমনভাবে কাটতে পারে, এতে কোনো সমস্যা নেই। এক একজন এক এক স্টাইলে কেটে থাকে। আমিও মাঝে মাঝে এক একবার এক এক রকম করে কাটি, তারপরেও এখন এভাবে কাটতে, আজকে এভাবে কাটতে ইচ্ছে করলো তার জন্য এভাবেই কাটলাম। এবার এটা ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিব। যে কোনো তরকারি রান্না করার সময় যত ভালোভাবে কষানো হবে এতে ভালো করে হলুদ লবণ মরিচগুলো ভালোভাবে সবগুলো মশলা ঢুকবে, আর এটা খেতেও অনেক ভালো লাগবে। যদি কষানোটা সুন্দরভাবে না হয় তখন এটা খেতে অতটা ভালো লাগবে না। আর এদিকে আমি একটু কাঁচামরিচ কুচি করে দিয়ে দিচ্ছি, কারণ আমি লাল মরিচের গুঁড়ো একটু কম ব্যবহার করেছি, শুধুমাত্র তরকারিতে কালারটা লালচে বর্ণ হওয়ার জন্য একটু দিয়েছি, খুব বেশি দিই নাই, তার জন্য আমি এখানে কাঁচামরিচটা একটু বেশি করে দিব। আর এখনকার সময় তো বর্তমানে তো কাঁচামরিচ অতটা ঝাল নেই, তার জন্য এটাতে যত দেওয়া হোক অত বেশি ঝাল হবে না। আর এদিকে এটা নেড়ে চেড়ে দিলাম, একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে করে এটা ভালোভাবে কষানো হয়ে যায় তার জন্য, যাতে করে এটা সুন্দরভাবে একটু সিদ্ধ হয়ে আসে তার জন্য। একটু পর আবার খেয়াল রাখতে হবে যাতে করে আবার পুড়ে না যায়, কারণ দেখা যাবে যে ঢাকনা দেওয়া থাকলে অনেকক্ষণ খেয়াল না রাখলে তখন আবার পুড়ে যায় তরকারিটা, তার জন্য খেয়াল করে আবার নেড়ে চেড়ে দিতে হবে, কারণ এখানে তো এখনও ঝোল দেওয়া হয় নাই, তখন পুড়ে যেতে পারে, তার জন্য খেয়াল করে আবার নেড়ে চেড়ে দিতে হবে যাতে করে পুড়ে না যায়। দেখতে দেখতে চিচিঙ্গাগুলো কষানো হয়ে গেল। এবারে উপর দিয়ে মাছগুলো দিয়ে দিলাম, আর এতে পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। এটা রান্না করার জন্য যতটুকু ঝোলের প্রয়োজন হয়। আর এটা আমি একটু মাখা মাখা ঝোল রাখবো, তার জন্য একটু ঝোলের পরিমাণটা বেশি করে দিচ্ছি। আপনারা যদি আরও বেশি ঝোল পছন্দ করেন বা কম ঝোল পছন্দ করেন তাহলে সেটা কম বেশি করে নিতে পারেন। আমি যেমনটা ঝোল রাখবো আমি তেমনটা পানি অ্যাড করে নিয়েছি। আর এটা সিদ্ধ হতে যতটুকু পানি লাগবে, আর এরপরে বাকিটা শুকিয়ে নিব।
একটু নেড়ে চেড়ে ঠিক করে দিচ্ছি যাতে করে সবগুলো ভালোভাবে রান্না হয়, তার জন্য একটু নেড়ে চেড়ে ঠিক করে দিলে তাহলে এটা সুন্দরভাবে সিদ্ধ হবে, না হয় দেখা যাবে যে উপরে উঠে থাকলে ওটা কম সিদ্ধ হবে, তার জন্য এগুলো ঠিকভাবে নেড়ে চেড়ে ঠিক করে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যাতে করে এটা তাড়াতাড়ি রান্না হয়ে যায় আর খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়, রান্না হয়ে যায় তার জন্য। দেখতে দেখতে এটা প্রায় হয়ে আসলো, রান্নাটা হয়ে আসলো। তারপরে একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিচ্ছি মাছগুলো আর চিচিঙ্গাগুলো, যাতে করে সবগুলো ভালোভাবে রান্না হয়ে যায়, উপরে নিচে সবগুলো ভালোভাবে রান্না হয়ে যায়, তার জন্য একটু উল্টে পাল্টে দিচ্ছি। না হয় দেখা যাবে যে নিচেগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর উপরগুলো একটু কম সিদ্ধ হবে, তার জন্য উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিচ্ছি। আর তাজা যে কোনো শাক সবজি রান্না করলে দেখা যায় যে এটা স্বাদ অনেক দ্বিগুণ হয়, আর দেখা যায় এটা রান্না করলে খুব তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যায় আর খুব স্বাদও হয় যে কোনো জিনিস তাজা তাজা রান্না করলে। আর এদিকে দেখতে দেখতে রান্নাটাও হয়ে গেল। আর আমি উপর দিয়ে একটু ধনিয়া পাতা কুচি করে দিয়ে দিলাম, আর দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর দেখতে দেখতে এটা রান্না হয়ে গেল, তার জন্য এটা ঝোলটাও শুকিয়ে আসলো। আমার আজকে ভিডিওটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই একটা কমেন্টস করে জানাবেন। আর যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর আমাকে সাপোর্ট করবেন, আমার সবসময় আমার পাশে থাকবেন, তাহলে আমিও চেষ্টা করবো আপনাদের পাশে থাকতে।